আসমান আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, জমিন আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, ফেরেশতাও আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা। আসমান বানাইতো আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাত লাগায় নেই। ফেরেশতা বানাইতো আল্লাহ তার হাত লাগায় নেই। আরশ কুরসি বানাইতো আল্লাহ তার নিজের হাত লাগায় নেই। কিন্তু আল্লাহ পাক কয় কি, আমি এই মানুষ জাতিকে যখন বানাইছি, খালাকতু বিয়াদাইয়া, মানুষকে আমি আল্লাহ আমার নিজের হাত দিয়া বানাইছি। কারণ এই চেহারার মধ্যে এত দামি কপাল, এই কপাল দিয়া বান্দা আমার কুদরতি কদমে সেজদা দিবে। এই কপালটার এত দাম, এত দাম, এই কপাল ফেরেশতাদের হাতে বানাইলে হয় না। এই কপাল আমি আল্লাহ আমার নিজের হাত দিয়ে বানাইছি। আমার বান্দা কখন জানি ওয়াজ শুইনা আমাকে পায়া যায়, কোন জায়গায় কোন মজলিসে বৈশা জানি অন্তর দিয়ে আমার আল্লাহর কাছে কান্দে, কোনার মধ্যে বৈশা আমার বান্দা কখন জানি তওবা করে ফেলে। তওবার শব্দটা ইমাম সাহেবকেও শোনাইতে হয় না। ও মালিক, আমি ভুল করেছি, আর ভুল করব না গো আল্লাহ। চোখের সামনে কত দোস্ত কবরে চলে গেল, চোখের সামনে সমবয়সের বন্ধু কবরে চলে গেল, চুল দাঁড়িয়ে কোনো উঠে নাই, অথচ কবরের বাসিন্দা হয়ে গেল। খেলার সাথী, লেখাপড়ার সাথী কবরে শুয়ে রইল। বন্ধু ওই দিনও আমার সাথে একসাথে বৈশা হাঁটাহাঁটি করলাম, একসাথে বৈশা হাসি তামাশা করলাম। সকালবেলা খবর পাই জীবনের শেষ ঘুম ঘুমায় গেছে। এই কথাটা অন্তরের ভিতরে আইনা কোন যুবক জানি কোনায় বৈশা বৈশা চোখের পানিটা জড়া আল্লাহর কাছে দিলটা নরম করে তওবা করে ফেলছে। এই আওয়াজটা ইমাম সাহেব শুনে নাই, হুজুরে শুনে নাই, চেয়ারম্যানে শুনে নাই, কেউ শুনে নাই, কিন্তু শুনছে কে? আর একটু জোরে বলি কে? আল্লাহ পাক কয়, আমি আল্লাহ তার দিলের কথা শুই না, তার পিছনের জীবনের সব গুনাহ মাফ করে গুনাহগারের তালিকা থেকে তার নাম উঠাইয়া ওলির খাতায় তুলে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। বসার আগে ছিল সে গুনাহগার, কিন্তু মাহফিলে বৈশা হয়ে গেল আল্লাহর ওলি। কারণ দিলে দিলে সে তওবা করে ফেলেছে, তওবা করে ফেলেছে। এজন্যই আমি বলি, সব জিনিসের সময় লাগে। মেট্রিক পাস করতে সময় লাগে, আইএ পাস করতে সময় লাগে, কৃষক জমি জমা থেকে ফসল করে ওঠাইতে তার সময় লাগে। সব জিনিসের সময় লাগে রে আল্লাহর গোলাম। সময় লাগে না শুধু এক কাজে, সেটা হলো আল্লাহর ওলি।
আল্লাহর ওলি হইতে কোনো সময় লাগে না, সময় লাগে না, এক সেকেন্ডের ভিতরে আল্লাহর ওলি হওয়া যায়। এখানে আমরা যারা বসলাম, যদি এখন দিলে দিলে বলি, মালিক তোমার যা নারাজ করেছি করছি, আর করবো না, আর এমন কোন কাম করবো না গো মালিক যেই কাজে তুমি নারাজ হও। আল্লাহ পাক বান্দা তোর এই কথাটা কেউ শুনবে না, আমি আল্লাহ ঠিকই শুনবো। মুহূর্তের ভিতরে এক সেকেন্ডে তোর নাম অলির খাতায় উঠায় দিব। কারণ আত-তাইবু মিনাদ যামবি কামান লা যামবা লাহ। আল্লাহ নবী রহমতের নবী বলেন, তওবাকারীর তওবাকে আল্লাহ এমন ভাবে কবুল করে, আমলনামার ভিতরে কোনো গুনার আলামত রাখে না। এমন ভাবে আল্লাহ আমলনামা থেকে গুনাহগুলিকে মুছে দেয়। এই মুছার পরে যেই জায়গাটা খালি থাকে, খালি জায়গাটা আল্লাহ আর খালি রাখেন না, এই খালি জায়গাটা আল্লাহ আবার নেকি দ্বারা ভরপুর করে দেয়, যেন হাসরের ময়দানে তার আমলনামা বন্ধুকে যখন দেখাইবে, বন্ধু দেখো আমি তো জান্নাতি, জান্নাতি আমলনামা, ডান হাতে আমলনামা পেয়ে গেছি। তখন বন্ধু বান্ধবকে তার আমলনামা দেখাবে। কেউ হয়তো এমনও বলতে পারতো, এই যে তোর আমলনামার এই জায়গা খালি দেখা যায়, মনে হয় তোর গুনাহ আসিল, আল্লাহ দয়া করে তোরে মাফ করছে, নাইলে খালি থাকবে কেন? এতটুকু লজ্জাও যেন কেউ তার তওবাকারী বান্দাকে দিতে না পারে। এজন্য আল্লাহ খালি জায়গা নেকি দিয়া বইরা দেয়। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ, আর একটু জোরে মালিকের নাম সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ অর্থ আল্লাহ তুমি পাক, আল্লাহ তুমি পবিত্র। আল্লাহ কয় আমারে যে পবিত্র কইব আমিও তারে পবিত্র বানায় দিব। আলহামদুলিল্লাহ, আল্লাহর প্রশংসা, আল্লাহর প্রশংসা যে মানুষটা বেশি বেশি করব, আলহামদুলিল্লাহ যে বেশি বেশি বলবে, আল্লাহ তারে মাহমুদ বানায় দিবে। হামিদ যে হয় আল্লাহ তারে মাহমুদ বানায়। কেমনে কয়, তুমি যদি প্রশংসা আল্লাহর করো, আল্লাহ তোমাকে মানুষের মাঝে প্রশংসিত বানায় দিবে। জোরে কন্যা সুবহানাল্লাহ, আর একটু জোরে সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ পাক কয়, রে জমিন ভালো করে শুন, আমার বান্দা বান্দির ভিতরে তুমি নাক গলাবা না। আমি আল্লাহ দেখতেছি এই জমিনে কেমন অন্যায় হয়, কেমন অত্যাচার, কেমন জুলুম, কেমন নাফরমানি, কেমন গুনাহ হয়। এরপর আমি আল্লাহ বান্দা বান্দিকে নগদ ধরব না, কারণ আমি অপেক্ষায় রয়েছি ফজরের নামাজ পড়ে নাই আমার বান্দা, জোহর পর্যন্ত আমি আল্লাহ অপেক্ষায়। ফেরেশতারা কই, মালিক নাস্তা দিমুনি, তোমার বান্দা।
ফজরের নামাজ পড়ে নাই, আল্লাহ ফজরের নাস্তা খাওয়ার সুযোগ তারে দিমুনি। আল্লাহ কয় না, আমার বান্দার রিজিক বন্ধ করবি না, জোহরের নামাজ পর্যন্ত অপেক্ষা করে দেখ, জোহরের সময়টাতে আমার বান্দা আমার হুকুম পালন করে কিনা। মনে হয় জোহরের সময় আমার বান্দা নামাজে আসবে, নামাজটা পড়বে, পড়ে ফেলবে। জোহরের নামাজও চলে গেল, এখনো সে নামাজ পড়লো না। এইবারও ফেরেশতারা কয়, আল্লাহ দুপুরের খানা তার সামনে পেশ করার সুযোগ দিমুনি। আল্লাহ কয় না, সুযোগ তোরা বন্ধ করবি না, আসর পর্যন্ত অপেক্ষা কর। আসরের সময় চলে যায়, আল্লাহ কয় না না, মাগরিবের সময় আমার বান্দা মসজিদে আইসা জানি চোখের পানি ঝরায় আমার কাছে কান্দে, আমি কিন্তু জোহরের নামাজ না পড়ার গুনাহ মাফ করে দিব, ফজরের নামাজ না পড়ার গুনাহ মাফ করে দিব, আসরের নামাজ না পড়ার গুনাহ মাফ করে দিব। যদি মাগরিবের সময় আইসা চোখের পানি ঝরায় কয় আল্লাহ ভুল করে ফেলেছি, আল্লাহ তুমি মাফ করো, অতএব সাবধান, আমার বান্দার রিজিক তোরা বন্ধ করবি না। এ আল্লাহর গোলাম, এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে তার বান্দা বান্দিকে মায়া করে আর করে না না। আসমান আল্লাহ বলেন আমি বানাইছি, আসমান আল্লাহ বানান নাই নিজের হাত দিয়া, জমিন আল্লাহ বানান নাই নিজের হাত দিয়া, ফেরেশতা আল্লাহ নিজের হাত দিয়া বানান নাই, কিন্তু আমারে আপনারে বানাইছেন আল্লাহ তার নিজের হাত দিয়া। কেন? কারণ এই কপালটার বড় দাম, এমন কপাল ফেরেশতাদের কপালও না। যেরকম সুবহানাল্লাহ। এ আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন কয় জমিনের ভিতরে যতদিন পর্যন্ত চার শ্রেণী থাকবে আমি আল্লাহ জমিন টিকায় রাখবো, টিকায় রাখবো, কিয়ামত ঘটাবো না, আযাব গজব দিয়ে জমিন ধ্বংস করব না। লাউলা মাশাইখু রুকা ওয়াশ-শাবাবু খুশা ওয়াল আতফালু রুদ্দা ওয়াল আনআমু রুদ্দা লাজআলতু আস-সামাআ হাদিদা ওয়াল আরদা খাফসাফা ওয়াত তুরাবা রামাদা ওয়া মা আনজালতু মিনাস সামাই কাতরা ওয়া মা আনবাততু মিনাল আরদি নাবাতা বাল আনজালতু আলাইকুমুল আযাবা সাব্বা। আল্লাহ পাক বলেন জমিনের ভিতরে আমার কিছু এমনও বান্দা বান্দি আছে যারা বৃদ্ধ হয়ে গেছে, চুলদাড়ি তাদের সাদা হয়ে গেছে, কোমরের ভিতরে তার ব্যথা, হাঁটুর জয়েন্টে জয়েন্টে তার ব্যথা, সেজদা দিতে তার বড় কষ্ট হয়, মসজিদে যাইতে তার বড় কষ্ট হয়। এরপরও আমার বান্দা লাঠিতে ভর দিয়া ভর দিয়া কষ্ট করে করে মসজিদে আইসা হাজির হয়, কষ্ট করে করে আমাকে রুকু দেয়, কোমর বাঁকা করতে পারে না, এরপর কষ্ট করে বাঁকা করে, সেজদা দিতে কষ্ট হয়, এরপরও কষ্ট করে করে আমি আল্লাহকে সেজদা দেয়। আমার ওই বান্দার রুকু সেজদার দিকে তাকাইলে এই জমিনের প্রতি আমার মায়া লেগে যায়।
ওয়াশ-শাবাবু খুশা। আল্লাহ বলে দুই নম্বর হলো জমিনের ভিতরে এমন কিছু যুবক, যেই যুবক যৌবনের পাগলামি করে না, যৌবনের পাগলামি করে না। কত যুবক চোখের সামনে গুনার কাজে যায়, যাত্রার প্যান্ডেলে যায়, গুনার আয়োজন করে, চুরি বদমাইশিতে লিপ্ত হয়। এরপরও আল্লাহ বলে কিছু যুবক এমন যৌবনের পাগলামি করে না, বন্ধুদের সাথে সে গুনার আয়োজনে যায় না, চুরি ডাকাতিতে যায় না, কোন খারাপিতে লিপ্ত হয় না, আরেক মুসলমান ভাইয়ের জানমালের উপরে হামলা করে না। যৌবনে তার ইচ্ছা আছে গুনাহ করার, যৌবনের চাহিদা হলো মারামারি করার, এরপরও সে তার যৌবনকে কন্ট্রোল করে। আমি আল্লাহর ভয় তার কলিজার ভিতরে সর্বদা সে রাখে, দুনিয়ার কোনো মহব্বত আর ভালোবাসা তার অন্তরে জায়গা দেয় না, অন্তরের ভিতরে আমি আল্লাহকে বসায় দেয়। আল্লাহ বলে ওই যুবকের দিকে যখন আমি আল্লাহ তাকাই তখন এই জমিনের প্রতি আমার মায়া লেগে যায়। এ যুবক, তুমি বলতে পারো হুজুর পারি না পারি না, কিন্তু র্যাবে যাও, সেখানে দেখবা কত যুবক র্যাব অফিসার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মাথায় টুপি, মুখে সুন্নতি দাড়ি। তুমি পুলিশে গেল কোন যুবক পুলিশকে পাইবা নামাজি, ভার্সিটিতে গেলে পর অনেক যুবককে নামাজি পাইবা। রিক্সাওয়ালা ভাই রিক্সা চালায় কত কষ্ট করে, এরপর রোজা ছাড়ে না। কত যুবক এমন পাইবারে যুবক, তুমি যদি বলো আমি পারি না, আমি বলবো ওই যুবক যদি পারে তুমি কেন পারবা না? সে যদি পারে তুমি কেন পারবা না? পারবো না তো ওই জিনিসের নাম যেটা কেউ পারে না। একজনে যদি পারে বোঝা গেল জিনিসটা পারা সম্ভব। কপাল তোমার পড়ছে আর কিছু না, আর কিছু না। অথচ যৌবনে যদি তুমি ইবাদত আল্লাহর করতা, যৌবনটারে যদি তুমি কন্ট্রোল করে রাখতা, যৌবনের পাগলা ঘোড়ার লাগাম যদি তুমি টান দিয়ে ধরে রাখতা, আল্লাহ পাক যৌবনেই তোমাকে ওলির খাতায় নাম উঠায় দিত। কারণ পৃথিবীতে যত আল্লাহর ওলি হয়েছেন সবাই কিন্তু ওলি হয়েছেন যৌবনকালে। যত আল্লাহর ওলি হয়েছেন ওলি হয়েছেন যৌবনকালে। আল্লাহু আকবার জোরে বলো। ওলি হয়েছেন যৌবনকালে। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির বাবা পাক্কা যুবক, তরতাজা একজন যুবক, তরতাজা একজন যুবক নদীর পাড়ে বসা আছেন। দেখেন একটা আপেল ফল আসতেছে, একটা ফল আসতেছে পানিতে ভাইসা, স্রোতের তালে তালে স্রোতে টেলে নিয়ে এসে একটা ফল, প্রচন্ড ক্ষুধা, ফলটা উঠে তিনি ক্ষুধার যন্ত্রণায় খেয়ে ফেলছেন। এইবার খাওয়ার পরই শুরু হয়ে গেছে চিন্তা, হায় হায় আমি এটা কি করলাম, কার গাছের ফল খাইলাম, কার গাছের আমি ফল খাইলাম, পেটের ক্ষুধায় আমার হুঁশ ছিল না, আমি তো মালিকের অনুমতি নেই নাই, আমি আরেকজনের গাছের ফল আমি কেমনে খাবো? এটা তো হারাম হয়ে গেল। জবাব দিব কি? হারাম খানা দিয়ে যেই রক্ত শরীরের ভিতরে জন্ম নেয়, এই শক্ত এই রক্ত জান্নাতে যাবে না। লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, যেই দেহটা হারাম রক্ত হারাম খানা দিয়া গড়ে উঠবে, নবী বলেন এই দেহ কখনো জান্নাতে ঢুকবে না। যেই রক্ত হারাম খানা দিয়ে তৈরি হয়, এই রক্ত জান্নাতে যাবে না। অতএব বড় পীর আব্দুল কাদের জিলানী বাবা চিন্তায় পড়ে গেলেন, ভয় ঢুকে গেল, কারণ যৌবন কালেই অন্তরে বসায় রাখছে কারে? একটু জোরে মালিকের নাম কারে? দিলের ভিতরে ভয়, কার ভয়? আল্লাহর ভয়। সাথে সাথে তিনি নদীর পারে পারে হাঁটতে শুরু করলেন। হায় হায়, আমি যাব তো যাব, ওই ফল গাছের মালিকের কাছ থেকে আমি বিদায় আনবো, মাফ আনবো, অবশ্যই আমার মাফ আনতে হবে। হায় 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 হায়, আমি কি করলাম? আল্লাহ তুমি আমাকে সহজ করো, আল্লাহ তুমি আমাকে মাফ করো। যাইতে যাইতে তিনি পেয়ে গেলেন নদীর পারে একটা বাগান। ওই বাগানের মালিকের কাছে তিনি গেলেন, যা বলতেছেন, চাচা যান, আমি আপনার বাগানের একটা ফল খেয়ে ফেলেছি। বলে কেমনে? নদীতে পড়ছে, পানির স্রোতে ফলটা ঠেলে নিয়ে গেছে, আমি স্রোতের স্রোত থেকে ফলটা উঠে খেয়ে ফেলছি। ক্ষুধার বড় যন্ত্রণা ছিল, তিন দিন যাবত আমি অনাহার, ক্ষুধার কারণে আমি এতটা বুঝি নাই। খাওয়ার পরে আমার হোশ ফিরছে, আমি কি ভুল করলাম? আপনি তো এই ফলের মালিক, এই গাছের মালিক আপনি, ফলের মালিকও আপনি, অতএব আপনার অনুমতি ছাড়া এই গাছের ফল খাওয়া আমার জন্য না জায়েজ, পুরা হারাম। আমরা তো মনে করি গাছ থেকে ফল পড়ে গেলে এই গাছের মালিক, এই ফলের মালিক আর গাছের মালিক না। আমরা তো আম গাছ থেকে আম মাটিতে পড়লে পরে যে যায় আগে লইতে পারে হে ওই মালিক হয়ে যায়। এটা হইলো আমাগো সমাজের ফতোয়া। কিতাবের ফতোয়া এমন নয়, কিতাবের মাসালা হলো গাছ থেকে আম পড়ার পরও এই আমের মালিক গাছের মালিক থাকে, যে আগে লয় হে মালিক জিনা। এটা আমাগো গ্রাম্য মাসলা, আমাগো ফতোয়া। আপনি যদি এই ফলটা হালাল তরিকায় খাইতে চান, ফলটা নিয়ে আপনি মালিকের কাছে যাবেন, যাই বলবেন, ভাই আপনার কাছে একটা আম পড়ছে, আমটা আমি পাইছি, নেন আমটা নেন। হ্যাঁ, যদি মানুষের বাচ্চা হয় আম নিজে নিত না, বরং তোমারে ফেরত দিব, ঠিক কিনা জোরে কর। এ কইব, বাবারে এটা আবার কোন মানুষ, এই কোন ভুয়া, কত ফল গাছ থেকে ইটা মাইরে খাইলো, আজ পর্যন্ত আমারে জিগাইল না। আর এই গাছ থেকে আম পড়ছে, এই আম লইয়াইছে আমার কাছ থেকে মাফ নিত বা আম আমারে দিয়া যাইতো, বাবা বাবা তুমি আমটা খাইয়ে লাও, তখন একশো একশো খাওয়া হালাল।
এই আম খাইয়া রক্ত হইব, ইল্লাল্লাহর জিকির দিবেন, আল্লাহ হইবেন। আর না জিগাইয়া আম খাইয়া ইল্লাল্লাহর জিকির দিয়া সাল উল্টাই দিল, আল্লাহ খুশি হইত না। বুঝে আসছে? আগে খাওয়া হালাল করতে হইব, খাওয়া হালাল করতে হইব। আমাদের নামাজ রোজাতে কাম হয় না কেন? কারণ হইছে শরীরে রক্ত গোশত সব হারাম দিয়া বাড়তেছে। সন্তান বাড়াইতেছি, সন্তান লালন পালন করতেছি, এটাও দেখা যায় সুদের টাকা দিয়া। আমাদের সমাজে সুদ আসেনি না নাই? আসেনি না নাই? এখন গরিবও সুদ খায়, এখন ধনীরা আর সুদ খায় না, গরিবও সুদ খায়। আবার দেখা যায় পুরুষেও না খালি, এখন ম্যাডামও সুদে টাকা লাগে। মহিলারাও এই ব্যাপারে আগ্রহী গেছিল, যার কারণে ঘরের শান্তি নাই। স্বামী স্ত্রীর ভিতরে দ্বন্দ্ব, একজন আরেকজনের চুলো ধরে, একজন আরেকজনের গাইলায়, মা বউরে মা কইলায়, বউয়ে জামাইরে আব্বা কইলায়। কি যে জিদ ভিতরে, কি যে জিদ, চিন্তা করুন কই গেছে সমাজ। আল থেকে যে লাঠি লিয়ে আয়, যে লাঠি দিয়ে এতক্ষণ গরু পিটাইছে, ইটে দিয়ে ইয়ে পিটা শুরু করে দেয়। এজন্য অশান্তি কেন? আগের যুগের মহিলারা এটা বুঝতই না। এখন মহিলারা কোন রকম যদি পাঁচ হাজার টাকা হাতে মিললে জায়গা কই লাগাইলা, পাঁচ হাজার টাকা একজনকে দিয়েও কবা দুই মাস পরে সাত হাজার দিবা, তিন মাস পরে আরো দুই তিন হাজার বাড়াইবা, এইভাবে সুদে লাগাই দেয় টাকা। আহা, যার কারণে ঘরের অশান্তি, ঘরের সুখ শান্তি চলে গেছে, ঘরের আরামায়েশ চলে গেছে, স্বামী স্ত্রীর ভিতরে মিল নেই, বাপ বেটায় মিল নেই, ভাই ভাই মিল নেই, প্রতিটা ঘরের মধ্যে অশান্তি কিছু না কিছু আছে। কারণ আমাদের ঘরের রহমতের দরজা বন্ধ, গজবের দরজা খুললা রয়েছে। গজবের দরজা খুললা রহমত ঘরে ঢুকেই না, খালি গজব আর গজব ঢুকতেছে। আমার ভাইরা বন্ধুরা, জন্য বলতেছিলাম, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির বাবা বলতেছে, চাচা যান মাপ দিবেননি, একটু দয়া করে মাফ করে দেন। বাগানের মালিক কয়, মনে মনে কয়, ওরে আল্লাহ, এই ফুলা কোন ফুলারি? এমন ফুলা তো আমি জীবনে দেখি নাই, এমন যুবক তো আমি জীবনে পাই নাই। হায় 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 হায়, এত ভয়, আল্লাহর ভয় এই বয়সে তার অন্তরে, এই বয়সে তার অন্তরে। কয়, চাচা আমাকে দয়া করে আপনি মাফ করেন, আমি জাহান্নামের আগুন সইতে পারবো না। হারাম খাওয়ার কারণে যেহেতু আমাকে যে জাহান্নামে জ্বালাবে, এই আগুন আমি সইতে পারবো না। তখন তিনি বলতেছে, ঠিক আছে বাবা একটু দাঁড়াও। ঘরের ভিতরে ঢুইকা বিবিরে দেখো, বিবি গো, ও বিবি, আমাদের জোয়ান মেয়ের জন্য, উপযুক্ত মেয়ের জন্য একটা উপযুক্ত পাত্র খুঁজতেছিলাম, খুঁজতে খুঁজতে পাই না, আজকে পাত্র আমাদের ঘরে আইয়া ধরা দিছে।
জামাই দি ঘর আইছে, এতদিন ধরে জামাই পাই না, অন্দি জামাই ঘর আইছে। বউ কই এটা কি দেখো? বলে কি ঘটনা? ঘটনা হইল এই, বউ আল্লাহর বলি, বউ বউ আল্লাহর বান্দি, কয় ইজাজ জামাই সারণ যেত না, ইজাজ জামাই সারণ। আর আমরা তো দেখবো জামাই সৌদি থাকে নি, জামাই লন্ডনী নি, জামাই সরকারি চাকরি করে নি, জামাই পুলিশে চাকরি করে নি, ডেলি ডেলি বেতন লাগবো, মাস শেষে বেতন না, ডেলি বেতন। কাস্টম অফিসার নিয়ে আছে, এটা খুঁজে। পুলিশের বউয়ে বাহাদুরি করে বেটাগিরি করে বান্ধবীরে কয় তোর জামাই কয়দিন পরে বেতন পায়? কয় বেতন তো হলো তিরিশ দিন পরেই পায়। কয় আমি বুঝলাম না, আমার জামাই ডেলি ডেলি বেতন পায়। ওই যে পকেটও ডেলি ঘুষের টাকা, ঘুষের টাকা ডেলি পায় জামাই পকেটও মনে করি বেতন। আল্লাহ নবী কয় ফাজফার বিজাতিদ দিন। অসুবিধা হইতেছে আপনাদের? হ্যাঁ, পিছনে বাইরে অসুবিধা হইতেছে। নবী কয় বিয়ে শাদীর ব্যাপারে সৌন্দর্য তুমি পরে দেখো, গোষ্ঠী তুমি পরে দেখো, ধন সম্পদ পরে দেখো, আগে দেখো দিনদারি আছে নি না নাই। মেয়ে তুমি বিয়ে দিবা, আগে তুমি দেখো ছেলেটার নামাজি কিনা, ছেলেটার দিলের ভিতরে আল্লাহর ভয় আছে কিনা, এটা তুমি আগে বুঝো, এটা তুমি আগে বুঝো। এরপরে দেখবা সুন্দর কেমন, এরপরে দেখবা লম্বা চূড়া কেমন, এরপরে তুমি দেখবা গোষ্ঠী কেমন, বংশ কেমন, এরপরে তুমি দেখবা সম্পদ কেমন। এটা পরে যদি তুমি দিনদারি পাও, ফাজফার বিজাতি দিন, দিনদারির প্রাধান্য দাও। এরকম ভাবে ছেলে।